নমস্কার, আপনারা দেখছেন বিশেষ সংবাদ। রাজ্য রাজনীতিতে এক বড়সড় বদল আসতে চলেছে। পঞ্চায়েত নির্বাচনে জেতার পর মাঝপথে প্রধান বা উপপ্রধানকে সরিয়ে দেওয়া নিয়ে এবার বড় সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। পশ্চিমবঙ্গ বিধানসভায় পাশ হয়ে গেল পশ্চিমবঙ্গ পঞ্চায়েত সংশোধনী বিল 2024। আর এই নতুন আইন অনুযায়ী এবার থেকে পঞ্চায়েতে কোনো অনাস্থা প্রস্তাব আনতে গেলে দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে। আগে নিয়ম ছিল বোর্ড গঠনের 2.5 বছর পর অনাস্থা প্রস্তাব আনা যেত, কিন্তু এখন সেই সময়সীমা বাড়িয়ে 3 বছর করা হয়েছে। অর্থাৎ কোনো গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি বা জেলা পরিষদের বোর্ড গঠনের পর অন্তত 3 বছর না হওয়া পর্যন্ত কোনো নির্বাচিত পদাধিকারীর বিরুদ্ধে অনাস্থা আনা যাবে না। বিধানসভায় এই বিলটি পেশ করেন রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার। তিনি জানান, মানুষের রায়কে সম্মান জানাতেই এই সিদ্ধান্ত। ভোটাররা 5 বছরের জন্য তাদের প্রতিনিধি নির্বাচন করেন, কিন্তু দেখা যাচ্ছিল অনেক সময় 2.5 বছর পার হতেই নানা রাজনৈতিক সমীকরণে অনাস্থা আনা হচ্ছিল। এর ফলে উন্নয়নের কাজ ব্যাহত হয় এবং সাধারণ মানুষ সমস্যায় করেন। এখন থেকে একবার বোর্ড গঠন হলে তারা যেন অন্তত 3 বছর নিরবিচ্ছিন্নভাবে কাজ করতে পারে তা নিশ্চিত করতেই এই পদক্ষেপ। এখানেই শেষ নয়, এই নতুন সংশোধনীতে আরও একটি বড় নিয়ম যোগ করা হয়েছে। যদি 3 বছর পর একবার অনাস্থা প্রস্তাব আনা হয় এবং সেটি যদি কোনো কারণে ব্যর্থ হয়, তবে পরের এক বছরের মধ্যে আর দ্বিতীয়বার অনাস্থা আনা যাবে না। আগে এই সময়সীমা ছিল মাত্র 6 মাস। এই সিদ্ধান্তের ফলে অনেক পঞ্চায়েত সদস্য স্বস্তি পেলেও রাজনৈতিক মহলে এটি নিয়ে বেশ চর্চা চলছে। সরকারের দাবি, এই আইনের ফলে পঞ্চায়েত স্তরে স্থিতিশীলতা আসবে এবং বারবার দলবদল বা ক্ষমতা দখলের লড়াইয়ের বদলে উন্নয়নের কাজে বেশি মন দেওয়া সম্ভব হবে। তবে বিরোধীদের একাংশ মনে করছেন এতে স্থানীয় স্তরে একনায়কতন্ত্র বাড়তে পারে। সব মিলিয়ে গ্রামবাংলার রাজনীতিতে এই নয়া আইন এক নতুন মোড় নিয়ে এলো। আমাদের খবর আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানান। এই ধরনের আরও গুরুত্বপূর্ণ এবং ব্রেকিং নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করে সবাইকে এই নতুন তথ্যটি জানিয়ে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন। ধন্যবাদ।